আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, বিভিন্ন কাজের সুবিধার জন্য আমরা প্লে স্টোর থেকে অথবা কোনো লিঙ্ক থেকে আমরা অনেক অ্যাপ্লিকেশন ডাউনলোড করি আমাদের স্মার্টফোনে। আর দেখবেন সেই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করতে গেলে কিছু লিঙ্ক অ্যাপ্লিকেশন অটোমেটিক আমাদের স্মার্টফোনের মধ্যে ডাউনলোড হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না সেই অ্যাপ্লিকেশনগুলো হার্মফুল কিনা, মানে সেগুলো স্ক্যাম অ্যাপ্লিকেশন কিনা। অনেক সময় যদি সেটা হার্মফুল অথবা স্ক্যাম অ্যাপ্লিকেশন হয়, তাহলে তারা কিন্তু আমাদের স্মার্টফোনের অ্যাক্সেসটা পুরোপুরি নিয়ে নেয়। আমাদের ক্যামেরা, আমাদের মাইক্রোফোন, আমাদের ফটো, আমাদের গ্যালারি, সমস্ত কিছু তাদের একদম হাতের মুঠোয় চলে আসে এবং তার জন্য আমরা ফ্রডের শিকার হই। আজকে আমি এই ভিডিওতে সেটাই দেখাবো যে আমরা সেই সমস্ত স্ক্যাম অ্যাপ্লিকেশনগুলো অথবা হার্মফুল অ্যাপ্লিকেশন আমাদের স্মার্টফোনের মধ্যে যেগুলো ইনস্টল অলরেডি হয়ে গেছে সেগুলো আমরা কিভাবে ডিটেক্ট করব, অথবা সেই অ্যাপ্লিকেশন ইনস্টলগুলো হওয়ার আগে স্মার্টফোন আমাদের নোটিফাই করে দেবে এবং ডিটেক্ট করে দেবে সেগুলো হার্মফুল অথবা স্ক্যাম অ্যাপ্লিকেশন কিনা। দেখুন আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ারও করে অন্যকে জানার সুযোগ করে দেবেন এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে ফলো করুন। দেখুন ভিডিওটা। প্রথমে আপনি আপনার স্মার্টফোনের প্লে স্টোর ওপেন করবেন, তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন প্লে প্রোটেক্ট, সেখানে ক্লিক করবেন। তারপরে আপনি স্ক্যান করে নেবেন। স্ক্যান করলে দেখতে পারবেন যদি আপনার হার্মফুল অ্যাপ থাকে সেটাও দেখিয়ে দেবে, আর না থাকলে সেটাও দেখিয়ে দেবে। তারপরে সেটিংসে ঢুকে জেনারেল অপশনের দুটো অপশনেই আপনি অন করে দেবেন, improve harmful app detection, send unknown app to Google for better detection. আপনার ফোনটা এবার প্রোটেক্টেড হয়ে যাবে।